দম চলে যাচ্ছে মাঝে মাঝে। আমি দিয়ে দেবো এগুলো সব।
প্রীলিতে প্রীতং জগৎ এতৎ সর্বকর্মফলেষু কদাচন তৃপ্যয়তে শ্রী বিষ্ণুর পাদপদ্মে।
সুপ্রভাত, টাইম প্লাস ব্লগের নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বোনের বিয়ে সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু ভয়েস দিলাম না, আজকে যেমন করেছি তেমনই শেয়ার করলাম।
টিচার দেখবো। আবার চলে দেখা হচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, আমি জানি তো, আমি জানি, এই যে ও দৌড়ে দৌড়ে এসছে এইটা করার জন্য। হ্যাঁ দে দে, আমি তার গায়ে হলুদ দিতে পারিনি, দিয়ে দে আমাকে। ফেসিয়াল করে দিচ্ছি। আমরা সবাই থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার বসে পড়ো, বসে পড়ো, পুরো বসে পড়ো। আস্তে আস্তে জল ঢালবে, আস্তে আস্তে।
পুরো হলুদ, লাল হলুদ সাদা।
গায়ে হলুদের পর আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। মামা যেখানে মেয়ের বিয়ে দেবে সেই জায়গাটা চলে এসেছি। সকালবেলা একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে সব স্টলগুলো বসবে, সব রেডি হয়ে গেছে মোটামুটি। আর এইখানে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর এই জায়গাটা দেখে দিচ্ছি, এইখানটা হচ্ছে হলো মেয়ে বসবে, মেয়ে বসার জায়গা। এই জায়গাটা বেশ বড় জায়গাটা। আর এইখানটায় হবে হচ্ছে হলো বিয়ে, এই জায়গাটায় বিয়ে হবে। দুপুরবেলা সবাই এখানে খেতে বসে গেছে, আমিও খেয়ে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হবে।
আমি দিচ্ছি কতটা বল। তোমাদের ভবানী গ্রিল না গো? ও বাজে নে, এই ভালো ক্যামেরায়
আমরা সবাই বিয়ে বাড়িতে চলে এসেছি। এই হচ্ছে আমার সাজ। আর দেখাচ্ছি এই যে আমার মেশো, এই যে বাবু,
বিয়ে বাড়িতে কত সুন্দর
এই যে আমি ওর বোন,
এই যে সবাই চলে এসছে। এই যে
কালো পড়েছে।
আমরা ম্যাচিং ম্যাচিং করেছি, ও আর ও ম্যাচিং করেছে।
হ্যাঁ দেখাচ্ছি কিরকম সাজানো হয়েছে সেটা একটু দেখাবো। সকালে তো দেখিয়েছি, রাত্রির বেলাটা কত সুন্দর করে সাজানো হয়েছে সেটাই দেখাবো।
ককটেল কাউন্টারটা দেখা। বলেছো তোমার মেশোকে বলেছো কি কি
প্রথমে স্যালাড দিয়ে শুরু করছি। এখানে পুরো স্যালাড রাখা রয়েছে বিভিন্ন রকমের। এইটা তো দারুণ লাগছে। এই যে খাওয়াও শুরু হয়ে গেছে আমাদের স্যালাড, বিভিন্ন রকমের এখানে রয়েছে। এই যে এটা হচ্ছিল পুরো স্যালাডের কাউন্টার। আর এই যে এদিকে হচ্ছিল মকটেলের পুরো কাউন্টার, দারুণ করে সাজানো হয়েছে। আমরা এখনো খাওয়া শুরু করিনি, অল্প অল্প করে সবাই এদিক ওদিক ঘুরছে, পরে আমরা খাওয়া শুরু করব একসাথে সবাই আসলে। বিয়ে বাড়িটা একটু দেখিয়ে দিচ্ছি, দারুণ দারুণ সুন্দর সাজানো হয়েছে বিয়ে বাড়িটা। এই হচ্ছে হলো এই যে উপরটা দারুণ লাগছে।
উপরটা হেভি লাগে।
একবার দেখিয়েছি, এখন রাত্রিবেলা দেখিয়ে দিচ্ছি। আলো টালো দিয়ে সাজাবার পর কি সুন্দর লাগছে। এই জায়গাটা মেয়ে বসবে, মেয়ে বসার জায়গা। আর এই জায়গাটা হবে হচ্ছে হলো বিয়ে, এই জায়গাটা হবে হচ্ছে হলো বিয়ে, আর একটা বসবে হচ্ছে হলো ছেলে। মোটামুটি দেখিয়ে দিলাম পুরোটা।
ঠান্ডা নেই? হ্যাঁ হ্যাঁ দাও।
কি খাবো খাচ্ছিস এটা?
হারিয়ালি।
হরিয়ালি। এর আগে রেশমিটা খেয়েছিস?
না, ওটা আসবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এই যে আমরা যারা বাপের জন্মেও খাইনি, আমি এইসব খাই না, আমার প্রচুর ফ্যাট বাড়বে।
Baby naan, chana masala, fish fry, basmati pulao, mutton কষা, চিকেন কষা, চাটনি, এটা হচ্ছে হলো রসগোল্লা, এটা সন্দেশ। এবার একটুখানি ভেজ আইটেমটা দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছিল এখানে হ্যাঁ এটা বেবি নান, চানা মশলা, তারপরে এদিকে কি আছে? এদিকে আছে হচ্ছে পোলাও,
বাসিন্দা পোলাও, আর এটা
আর এটার মধ্যে আছে হচ্ছে হলো এই যে হচ্ছে হলো মালাই কোফতা, আর এদিকেও আছে হচ্ছে হলো পাঁপড় চাটনি, সবার পছন্দের আইসক্রিম। আইসক্রিমটা বের করে রাখার কিছু নেই, জাস্ট যে যখন আসবে তাকে সেই আইসক্রিমটা দেওয়া হবে। এবার মোটামুটি আমরা এখন ভিতরে যাব। বিয়ে এখনও শুরু হয়নি, একটু পরেই শুরু হবে। যেহেতু এদিকটা খাবার জায়গাটা ফাঁকা ছিল তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর লোক মোটামুটি আসা শুরু হয়ে গেছে, এই যে লোক আসছে, বেশি রাত তো হয়নি, সবাই আসা শুরু হয়েছে, আস্তে আস্তে আসুক। আর আমরা আস্তে আস্তে এবার বিয়ের ওখানে চলে যাব। শঙ্খটা কোথায়?
এক্সকিউজ মি আঙ্কেল,
দম চলে যাচ্ছে মাঝে মাঝে। আমি দিয়ে দেবো এগুলো সব।
দুজন দুজন হাতের মাঝখান দিয়ে দাঁড়া, তুই ধর ধর, হ্যাঁ এই হ্যাঁ দে, দাঁড়া দেখি একটা ছবি তুলি এটার।
এবার তুমি ওর বাঁহাতটা ধরো,
মা তুই এদিকে আয় বাবা, এদিকে আমার কাছে, আমি সরে যাচ্ছি, তুই দাঁড়া এখানে। অনেকবার দেব।
তোর বাঁহাতটা কামনা ভৈরব দিব্য রাজ হোমে বিনিয়োগ।
এখন এখানে শেষ।
এখন শেষ হচ্ছে।
হ্যাঁ, আমার বোন খেতে বসেছে।
বকা বড় বড় বকা বড় খাচ্ছে দেখো।
হ্যাঁ, কালকেরটা কালকে। পকা ঠিক আছে,
আজকে আসছে, ঠিক আছে, একটু আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে খাও। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.